বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন নাহিদ ইসলাম। ৫ অগাস্ট পট পরিবর্তনের পর শপথ নেয়া অন্তর্বর্তী সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা তিনি। গত মঙ্গলবার দিবাগত রাত থেকে তাকে নিয়ে উই আর নাহিদ হ্যাশট্যাগে ছেয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক। কিন্তু এর কারণ কি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের নামে অপপ্রচারের বিরুদ্ধে সরব হয়েছেন জুলাই আগস্টে আন্দোলনে তার সহযোদ্ধা ও সমর্থকরা।
তো কথা বলবো বেসিক্যালি নাহিদ ইসলামকে নিয়ে। সো নাহিদ ইসলাম আমাদের এই জুলাই বিপ্লবের অন্যতম একজন মহানায়ক, আমরা সবাই চিনি। তিনি বর্তমানে একজন উপদেষ্টা হিসেবেও আছেন। তো বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও ভাইরাল হয় যেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একসাথে হয়ে বলতেছে সব ছালারা বাটপার আর আর্মি হবে ঠিকাদার। এটা হয়তো আমার এই ভিডিওতে কোনো এক জায়গায় আমি প্লে করে দিব, বাট আপনারাও হয়তো সোশ্যাল মিডিয়াটাতে দেখতে পাচ্ছেন। এবং সবাই বলতেছিল যে নাহিদ ইসলামের সাইন করা ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজি খুব সম্ভবত, সেখানে তিনি একটি সাইন করেছেন এবং সাইনের বিভিন্ন রকমের মহাপরিচালক পদের জন্য ছবি সোশ্যাল মিডিয়াতে ঘুরতে থাকে এবং তাকে নিয়ে এরকম মিথ্যা প্রপাগান্ডা ছড়ানো হয়। এই নিয়েই রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে নতুন একটা হ্যাশট্যাগ চালু হয়, সেটা হলো উই আর নাহিদ. সবাই তার প্রোফাইল লাল করে এবং উই আর নাহিদ হ্যাশট্যাগটা সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি ভাইরাল হয়। এখানে অনেক বেশি
আন্দোলনের সময় নির্যাতনের শিকার হওয়া নাহিদের ছবি পোস্ট করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ লিখেছেন, গত ১৬ বছরে বাংলাদেশের অবস্থা এমনই ছিল। যারা হাসিনার পুনর্বাসন প্রকল্পকে সমর্থন করে তারা দেশকে সেই একই পরিস্থিতিতে ফিরিয়ে আনবে, যেমন রক্তপাত, জোরপূর্বক গুম, হত্যা এবং আরও অনেক কিছু। হাসিনা শাসনের পুনর্বাসনকে সমর্থন করলে শেষ পর্যন্ত একই বিধ্বংসী পরিণতি হবে। ফ্যাসিস্ট বিরোধী বাংলাদেশ নাহিদ, আমরা নাহিদ। জুলাই ১৩৬, ২০২৪।
ইনফ্লুয়েন্সার প্লাস অনেক সমন্বয়ক সবাই তারা উই আর নাহিদ বলতেছে এবং নাহিদের সাপোর্টেই ম্যাক্সিমাম লোকজন আছে। এবং আরেকটা জিনিস নোটিসেবল যে যখন এই স্লোগানটা দেওয়া হয় যে সব শালারা বাটপার আর্মি হবে ঠিকাদার, এই জিনিসটা মূলত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক্সিস্টিং সমস্যাগুলোকে বা এক্সিস্টিং স্বৈরাচার সরকারের যারা দোসর ছিল তাদেরকে কেন্দ্র করে দেওয়া হয়। বাট অনেকেই ভিডিওটা এভাবে এডিট করে দিয়েছে যে নাহিদ ইসলামকে কেন্দ্র করে এ ধরনের ভিডিওস বানানো হচ্ছে বা এ ধরনের ভিডিও স্লোগান দেওয়া হচ্ছে। তো এরকম ভুল ক্যাপশন দিয়ে এ ধরনের জিনিসপত্র সবার মাধ্যমে সার্কুলেট করা হচ্ছে যাতে নাহিদ ইসলামকে বাজেভাবে ডিফেম করা যায়। তো যাই হোক, এখানে একটা সত্য কথা যে ইন পলিটিক্স ডার্টি পলিটিক্স খেলার সুযোগ হচ্ছে, বাট আমরা ফ্যাক্ট চেকের মাধ্যমে আসল সত্যটা জানার চেষ্টা করব। এবং যেটা আমি ডেলিভারেটলি আমার এই চ্যানেলে কাজ করি, যে যতটুকু সত্য আমি জানি সেই জিনিসটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। হয়তো সোশ্যাল মিডিয়াতে আগেও ছিল, বাট আমি জানি আমি যতটুকু ভয়েস রেজ করব, আমার মাধ্যমে যদি 5টা মানুষও জানতে পারে সেটা আমার অ্যাচিভমেন্ট হবে। তো আমার ভিডিওর পারপাসটা হয়তো আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি, এবং এই ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো see you in the next one.